আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কি নাম আপনার?
আমার নাম মেঘা।
বয়স কত আপু?
এই সতেরো বছর।
বিয়ে হয়েছে?
জি না।
প্রিয় দর্শক, আমি একজন আপুর সাথে কথা বলছি, নাম হচ্ছে মেঘা। আর আপু আসলে আসছে মনের মানুষ পাওয়ার জন্য বা বিয়ে বসার জন্য। আপু শুনতে চাই, আপনি আসলে কি বিয়ে বসবেন?
জি, মনের মতন মানুষ হলে তো বিয়ে বসবই।
আচ্ছা আচ্ছা, আপু থাকেন কোথায়?
থাকি কালীগঞ্জে।
প্রিয় দর্শক, কালীগঞ্জ থেকে যুক্ত হয়েছে আপুর মধ্যে একটা কথা বলি, যারা আমাদের কথাগুলো শুনতে পারছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপু কয়েকদিন যাবত ফোন দিচ্ছে রেকর্ড উপস্থাপন করার জন্য। একজন উপস্থাপক হিসেবে উপস্থাপনা করা আমার দায়িত্ব, যাচাই বাছাই করার দায়িত্ব একান্ত আপনাদের পার্সোনাল ব্যাপার। তবে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে, বিশেষ করে সে নাম্বারেই আপনারা ফোন দিবেন। আপু শুনতে চাই, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ আমার সাথে এই নাম্বারে দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপু কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন?
মনের মানুষ কি, যে আমার পাশে থাকবে, বয়স কি বয়স্ক না, যে আমার পাশে এসে দাঁড়াবে, বিপদের বা বিপদের সঙ্গে যে আমার পাশে এসে দাঁড়াবে, আমি সেইরকম যদি আমার পাশে দাঁড়ায় তাহলে আমি মনের মানুষ করে নেবো।
প্রিয় দর্শক, আমরা যার সাথে কথা বলছি আপুটা আসছে কেন বিস্তারিত তথ্য শুনতে পেরেছেন। তবে আমি আশা করি আপনারা অবশ্যই তাকে কল দিবেন, কল দিয়ে তার বিস্তারিত তথ্য জানিয়ে নিতে পারবেন তার থেকে।
হ্যাঁ, আপনিই বলে দেন।
ঠিক আছে, বলে দিছি আমি দর্শকদেরকে। এখন আপু শুনতে চাচ্ছি যে এটা দর্শক ফোন দিলে কথা বলবেন?
জি, বলবো তো।
আচ্ছা ঠিক আছে, দর্শক আপনাকে ফোন দিবে, কথা বলেন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।